বিশ্ব সাথে যোগ, আজ আন্তর্জাতিক যোগ দিবস। এই বছর আন্তর্জাতিক যোগ দিবসের থিম নিজের এবং সমাজের জন্য যোগ। হলদিয়া বন্দরের উদ্যোগে এদিন যোগ দিবস পালিত হল হলদিয়ার টাউনশিপের বিবি ঘোষ অডিটোরিয়ামে। এদিন সকালে এই যোগ দিবস অনুষ্ঠান উদযাপনে উপস্থিত ছিলেন বন্দরের ডেপুটি চেয়ারম্যান এ.কে মেহেরা। তিনি ছাড়াও যোগাসনে অংশগ্রহণ করেন বন্দরের আধিকারিক, কর্মচারী এবং তাদের পরিবারের সদস্য সদস্যরা। বন্দরের ডেপুটি চেয়ারম্যান এদিন বলেন, যোগা শুধু নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য নয়, সমাজেও এর প্রভাব রয়েছে। হলদিয়া বন্দরে জাহাজের ডেকেও এদিন যোগ দিবস পালন করা হয়। মেহেরা বলেন, শুধু 21শে জুন তারিখেই নয়, সারা বছর জুড়েই হলদিয়া বন্দর যোগাভ্যাস বাড়ানোর জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
दोष नहीं है, निर्दोष, पवित्र, दिव्यता।
আপনারা জানেন, আজকে এই 21শে জুন গত 10 বছর ধরে যে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা, যেটা আমরা সারা ভারতবর্ষব্যাপী সমস্ত নাগরিক যেটাকে আমরা ফলো করি, আজকেও সেটা আমরা হলদিয়া ডক কমপ্লেক্সে করলাম। আর শুধু আমরা 21শে জুনের মধ্যে এটা সীমাবদ্ধ রাখি না। আপনারা জানেন, আমাদের অডিটোরিয়াম যেটা আছে আমাদের গেস্ট হাউসের সঙ্গে, সেখানে ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামে আমরা বাচ্চাদেরও যোগা শেখাই উইকলি বেসিসে, যাতে ছোটোর থেকে তারা বড় হয় যোগার এই প্র্যাকটিসের মাধ্যমে। যোগাকে আমরা খুব গুরুত্ব দিই আমাদের এই হলদিয়া ডক কমপ্লেক্সে। আপনাদের এতক্ষণ যে যোগা প্র্যাকটিসটা দেখলেন, অনেকেই খুব ভালোভাবে করতে পেরেছে, কারণ এটা রেগুলার বেসিসে করা হয়। আর এবছরের যোগা থিম হচ্ছে yoga for self and society। শুধু নিজের শারীরিক দিকটা নয়, মানসিক উত্তরণেরও দিকে এবং সমাজ ব্যবস্থার মধ্যে যে এর একটা খুব খুব সুন্দর প্রভাব আছে, এইটাকেই হাইলাইট করার জন্যে ভারত সরকার এবারে এই থিমটা দিয়েছে, yoga for self and society। তো যেটা আমরা প্রতিপালন করছি আজকের দিনে।
স্টুডেন্টদের মধ্যেও কি এইটা পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আজকে তো আমাদের স্কুলেও হচ্ছে, স্কুলেও প্রোগ্রাম হচ্ছে, জাহাজেও হচ্ছে ডেকের মধ্যে। আপনারা জানেন, আজকে একটু বৃষ্টি হচ্ছিলো বলে, না হলে এটা আমরা খোলা আকাশের নিচে আমাদের করার প্ল্যান ছিল জওহর টাওয়ার কমপ্লেক্সে। তো সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে আমরা এখানে শিফট করতে বাধ্য হলাম।
Drawing competition স্কুলে।
এবং আমরা ড্রয়িং কম্পিটিশনও করেছি, যাতে অ্যাওয়ারনেস অফ যোগা প্রপাগেট করা যায় অ্যামাং the students. আর যেটা বললাম, আমরা ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামে আমাদের গেস্ট হাউসের সঙ্গে লাগোয়া যে অডিটোরিয়াম আছে, সেখানে আমরা টিচিংটাও করি ছোটো ছোটো বাচ্চাদের, যাতে ওরা ছোটোর থেকেই এই যোগার অভ্যাসটা করা শুরু করে এবং তার বেনিফিট কেটা সেটাও জানে, যাতে ওদের এর মধ্যে ইন্টারেস্টটা গ্রো করে ছোটোর থেকে।
Thank you sir.
Thank you.
বন্দর নিয়ে এসেছেন একটা দুটো।